বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। তিনি বলছেন, ব্যাংক নয় বরং আমানতকারীদের স্বার্থে আছি। অর্থাৎ আমানতকারীদের টাকা রক্ষার জন্য বা নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করছেন। আমরা যদি প্রথম আলো পত্রিকার আরেকটি সংবাদ দেখি, এই প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে কোন কোন ব্যাংকগুলোতে মূলত নিট মুনাফা বেড়েছে এবং কোন কোন ব্যাংকগুলোতে অর্থাৎ ষাটটি ব্যাংকের মুনাফা কমেছে আর অন্যদিকে তেরোটি ব্যাংকের মুনাফা বেড়েছে, এবং কোন কোন ব্যাংকগুলো মূলত মুনাফা বেড়েছে এবং কোন কোন ব্যাংকগুলোতে মুনাফা কমেছে। এ থেকে আপনি সহজেই নির্বাচন করতে পারেন কোন ব্যাংকগুলোতে আপনার আমানত সুরক্ষিত থাকবে এবং কোন ব্যাংকগুলোতে আপনার ইনভেস্ট করা দরকার। তো কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে, কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
প্রথমে আমরা দেখে নিচ্ছি সময় টিভির একটি সংবাদ প্রতিবেদন। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ব্যাংক নয় আমানতকারীদের স্বার্থে আছি বলছেন গভর্নর। এখানে তিনি বলছেন, ব্যাংকে সুশাসন প্রতিষ্ঠা করা হবে জানিয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বলেছেন, ব্যাংকের স্বার্থে নয় বরং আমরা আমানতকারীদের স্বার্থে রয়েছি। বুধবার চোদ্দ মে বাংলাদেশ ব্যাংকে সমসাময়িক বিষয়ে আলোচিত সংবাদ সম্মেলনে দুবাই থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। গভর্নর বলেন, ব্যাংকে সুশাসন প্রতিষ্ঠা করাই হবে আমাদের লক্ষ্য। ব্যাংক ঘুরে দাঁড়াবেই। ব্যাংক দরকার পড়লে মার্চ করব, আরও যা যা করা দরকার করব। আমানতকারীদের ভয় নেই, আমরা সঙ্গে আছি। ব্যাংকের স্বার্থে নয় বরং আমানতকারীদের স্বার্থে আমরা থাকব। ডলারের দাম বাজারের উপরে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে তিনি বলেন, ডলার নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। ডলারের বাজারে আমাদের তদারকি থাকবে। কেউ অযৌক্তিক কিছু করলে সেটা আমরা দেখে নিব। বাজেটে মূল্যস্ফীতির টার্গেট পূরণ করতে সমস্যা হবে না বলেও জানান governor doctor Ahsan H Mansur. তিনি বলেন, আশা করি আগামী মাসেই অর্থাৎ মে মাসের ডাটাতেই মূল্যস্ফীতি আটের ঘরে চলে আসবে। আগামী বছরের এই সময়ে পাঁচ শতাংশের মধ্যে নেমে আসবে এই মূল্যস্ফীতি। তিনি আরও বলেন, জুনের মধ্যে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর ঋণের দুই কিস্তি সহ নতুন আরও তিন বিলিয়ন ডলার ঋণ পাওয়ার আশা রয়েছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের টাকা ছাড়াও আমাদের চলবে। অনেকেই অনেক কথা বলেছিলেন আইএমএফ এর টাকা ছাড়া চলবে না, এসব কিছু না, রিফর্ম চলতেই থাকবে। এখন সময় আসছে সামনে যাওয়ার। এদিকে প্রথম আলো পত্রিকার একটি সংবাদ প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের ব্যাংকগুলোর একটা আর্থিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বাইশটি ব্যাংকের আর্থিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এর মধ্যে তেরোটি ব্যাংকের মুনাফা বেড়েছে এবং বাকি ষাটটির মুনাফা কমেছে এবং দুটির লোকসান বেড়েছে। আমরা যদি প্রতিবেদনটি একটু লক্ষ্য করি, এখানে আমরা দেখতে পাচ্ছি ব্যাংকগুলোর তথ্য অনুযায়ী ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের মুনাফা সবচেয়ে বেড়েছে।
ডাচ বাংলা ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফায় বড় ধরনের পতন ঘটেছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান বেড়েছে। আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি, এখানে তেরোটি ব্যাংকের প্রথমে আমরা তালিকা দেখতে পাচ্ছি যেখানে নিট মুনাফা বেড়েছে এইসব ব্যাংকের, এবং পরবর্তীতে আমরা আরেকটা তালিকা দেখতে পাচ্ছি, এই তালিকায় মূলত নিট মুনাফা কমেছে এই ষাটটি ব্যাংকের। আপনারা ব্যাংকে সেই নামগুলো দেখতে পাচ্ছেন। তারপর আমরা একটু বিশ্লেষণ করে দেখে নিচ্ছি কোন ব্যাংকগুলোতে মূলত কত শতাংশ মুনাফা কমেছে বা বেড়েছে। নিট মুনাফা বা প্রকৃত মুনাফার হিসাব বের করা হয় মূলত পরিচালন মুনাফা থেকে নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ এবং কর্পোরেট কর পরিশোধের পর। শেয়ার বাজারে অন্তর্ভুক্ত ব্যাংকগুলোর কর্পোরেট কর সাঁইত্রিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং তালিকা বহির্ভূত ব্যাংকগুলোর কর্পোরেট কর চল্লিশ শতাংশ। এদিকে এবার বার্ষিক আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে গিয়ে বাংলাদেশ ব্যাংক তদারকি বেশ জোরদার করেছে। তারা প্রায় সব ব্যাংকের বিভিন্ন ঋণ প্রকল্প সরেজমিনে পরিদর্শন করে এর ভিত্তিতে কি পরিমাণ ঋণ খেলাপি দেখাতে হবে তা বেঁধে দেয়। ফলে অধিকাংশ ব্যাংকের খেলাপি ঋণ বৃদ্ধি পেয়েছে এমনটা প্রকাশিত হয়েছে। নির্দেশনা অনুযায়ী নিরাপত্তা সঞ্চিতি রাখার কারণে অনেক ব্যাংকের মুনাফা ধাক্কা খেয়েছে। এবার পরিচালন মুনাফা অনেক হলেও চাহিদা মতো এবং অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে। ভবিষ্যতে ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসাবে মূলত এই পদক্ষেপগুলো নেওয়া হয়েছে। খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, গত বছরে ব্যাংকগুলোর ঋণের সুদ হার বাড়ানোর সুযোগ পায়, তাতে তারা সুদ থেকে ভালো আয় করেছে। পাশাপাশি টাকা এবং ডলার বিনিয়োগ করেও ভালো আয় করেছে কিছু ব্যাংক। যেসব ব্যাংকে সুনাম আছে সেগুলো বিপুল পরিমাণ আমানত পেয়েছে। এসব ব্যাংকে তাদের মুনাফা বাড়ানোর বড় হাতিয়ার হয়ে ওঠে। অন্যদিকে যেসব ব্যাংক নানা কারণে বিতর্কিত ছিল সেগুলো টাকা ধার করে চলেছে, ফলে তাদের সুদ দিতে গিয়ে চাপে পড়তে হয়েছে। সব মিলিয়ে গত বছরে গুটি কয়েক ব্যাংক বেশ ভালো করেছে। অন্যদিকে চাপ এবং সংকটের মধ্যে দিয়ে বছর শেষ করেছে বেশিরভাগ ব্যাংক। এখন আমরা দেখব যে সকল ব্যাংকের মুনাফা বেড়েছে তাদের একটা তালিকা। ব্যাংকগুলোর প্রকৃত মুনাফার চিত্র বিশ্লেষণ করে দেখা যায়, বেসরকারি খাতের ব্যাংকগুলোর মধ্যে ব্র্যাক ব্যাংকের নিট মুনাফা দুই হাজার চব্বিশ সালে বেড়ে এক হাজার চারশো বত্রিশ কোটি টাকায় উন্নীত হয়েছে, যা দুই হাজার তেইশ সালে ছিল আটশো আটাশ কোটি টাকা। এই ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এমডি সেলিম আর এফ হোসেন সম্প্রতি প্রথম আলোকে বলেন, সুশাসন এবং নিয়মানুবর্তিতার দিক থেকে ব্র্যাক ব্যাংক শীর্ষে অবস্থানে রয়েছে। তাই আমরা গত বছর অনেক বেশি আমানত পেয়েছি। যখন নানা কারণে নানা অনিয়মের কারণে অনেক ব্যাংকের প্রতি আস্থার সংকট দেখা দিয়েছে, তখন আমানতকারীরা নির্ভরতার জন্য ব্র্যাক ব্যাংককে বেছে নিয়েছে। আর আমানতকারীদের আমানত সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি লাভজনক খাতে বিনিয়োগ করেছি। এর ফলে আমরা রেকর্ড পরিমাণ মুনাফা পেয়েছি। সিটি ব্যাংকের মুনাফা দুই হাজার তেইশ সালের ছয়শো আটত্রিশ কোটি টাকা থেকে বেড়ে দুই হাজার চব্বিশ সালে এক হাজার চোদ্দ টাকায় দাঁড়িয়েছে। তাতে প্রথমবারের মতো দেশে দুই ব্যাংক এক হাজার কোটি টাকা নিট মুনাফা অর্জনের ক্লাবে তথা তালিকায় নাম লেখালো। সিটি ব্যাংকের এমডি মাসরুর আরেফিন বলেন, মানুষ আমাদের উপর আস্থা রেখে আমানত রেখেছেন। গত বছর আমাদের আয় ব্যয়ের অনুপাত ষাট শতাংশ থেকে কমে বিয়াল্লিশ শতাংশে নেমে এসেছে, ফলে মুনাফার বড় উল্লম্ফন হয়েছে। এছাড়া পূবালী, ইস্টার্ন এবং প্রাইম ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্য পরিমাণ বেড়েছে। পূবালী ব্যাংকের মুনাফা ছয়শো আটানব্বই কোটি টাকা থেকে বেড়ে সাতশো আশি কোটি টাকা, ইস্টার্ন ব্যাংকের মুনাফা ছয়শো এগারো কোটি টাকা থেকে সাতশো পঞ্চাশ কোটি টাকা এবং প্রাইম ব্যাংকের মুনাফা চারশো চুরাশি কোটি টাকা থেকে বেড়ে সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা হয়েছে। বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের মুনাফা এগারো কোটি টাকা থেকে তেষট্টি কোটি টাকায় উঠেছে। সিটিজেন ব্যাংক দুই হাজার তেইশ সালে দেড় কোটি টাকা লোকসান করেছিল, তবে দুই হাজার চব্বিশ সালে চার কোটি টাকা মুনাফা করেছে। এবার আমরা দেখব মুনাফায় ধাক্কা খেল যে সকল ব্যাংক। আলোচ্য বছরে বেশ কয়েকটি ব্যাংকের নিট মুনাফার বড় ধরনের পতন ঘটেছে। এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের মুনাফা দুই হাজার তেইশ সালের আটশো দুই কোটি টাকা থেকে নেমে দুই হাজার চব্বিশ সালের চারশো তিয়াত্তর কোটি টাকায় নেমেছে। ট্রাস্ট ব্যাংক এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফা উল্লেখযোগ্যভাবে কমেছে। একই সময়ে ট্রাস্ট ব্যাংকের মুনাফা চারশো সাতাশ কোটি টাকা থেকে তিনশো তিয়াত্তর কোটি টাকায় এবং শাহজালাল ইসলামী ব্যাংকের মুনাফা তিনশো আটান্ন কোটি টাকা থেকে একশো উনসত্তর কোটি টাকায় নেমে এসেছে। মেঘনা ব্যাংকের মুনাফা আটষট্টি কোটি টাকা থেকে নেমে ছেচল্লিশ কোটি টাকা হয়েছে। কমিউনিটি ব্যাংকের মুনাফা উনআশি কোটি টাকা থেকে নেমে সত্তর কোটিতে নেমেছে। এই চার ব্যাংকের বড় ধরনের কোনো সমস্যা না থাকলেও আগের থেকে নিরাপত্তা সঞ্চিতি বেড়েছে, যার ধাক্কা লেগেছে মুনাফায়। ডাচ বাংলা ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ শিরিন প্রথম আলোকে বলেন, এবার পরিচালন মুনাফা অনেক হলেও চাহিদা মতো এবং অতিরিক্ত নিরাপত্তা সঞ্চিতি রাখা হয়েছে। ভবিষ্যতে ঝুঁকি চিন্তা করে ব্যাংকের ভিত্তি শক্তিশালী করার পদক্ষেপ হিসাবে এটি করা হয়েছে। শাহজালাল ইসলামী ব্যাংকের এমডি মোসলে উদ্দিন আহমেদ প্রথম আলোকে বলেন, চাহিদার তুলনায় অতিরিক্ত চারশো তিরিশ কোটি টাকা নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করা হয়েছে। সামনের বছর নিরাপত্তা সঞ্চিতি আরও বেশি রাখার প্রয়োজন হতে পারে, কারণ ব্যবসা বাণিজ্যে অস্থিরতা এবং মন্দা চলছে, এজন্য আমাদের মুনাফা কমে গেছে। অন্যদিকে ন্যাশনাল ব্যাংক এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান বেড়েছে। এর মধ্যে ন্যাশনাল ব্যাংকের লোকসান এক হাজার চারশো সাতানব্বই কোটি টাকা থেকে বেড়ে এক হাজার সাতশো ছয় কোটি টাকা এবং আইসিবি ইসলামিক ব্যাংকের লোকসান ছাপ্পান্ন কোটি টাকা থেকে চুরানব্বই কোটি টাকায় পৌঁছেছে। এদিকে বেসরকারি খাতের অর্ধেকের বেশি ব্যাংকের বার্ষিক আর্থিক প্রতিবেদন আটকে গেছে, যে কারণে এসব ব্যাংকের আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করতে পারছে না, আবার লভ্যাংশ ঘোষণা করতে পারছে না। ব্যাংক কর্মকর্তারা জানান, এবার ব্যাংকগুলো যে আর্থিক প্রতিবেদন তৈরি করেছে তা বাস্তবভিত্তিক, এতে লুকানো কিছু নেই। সামনে পরিস্থিতি খারাপ বা ভালো হলে সেই চিত্র উঠে আসবে প্রতিবেদনে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে বেসরকারি ব্যাংকের কারো রেকর্ড মুনাফা হয়েছে, আবার কারো লোকসান হয়েছে। তবে এবারের প্রতিবেদনে অর্থাৎ আর্থিক প্রতিবেদনগুলো যেগুলো প্রকাশ হয়েছে সেগুলো ছিল বাস্তব ভিত্তিক এবং কোনো ধরনের লুকানো হয়নি, যেমনটা এর আগের বছরগুলোতে প্রতিবেদন বা আর্থিক প্রতিবেদনে অনেক ধরনের তথ্য গোপন করে রাখা হতো। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন বলছেন যে ব্যাংক নয় বরং আমানতকারীদের সুরক্ষার জন্য তিনি কাজ করে যাচ্ছেন, আর সেই খাতিরে আমরা বলতেই পারি বাংলাদেশের বিভিন্ন ব্যাংকগুলোর আমানতকারীদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।